জরুরি ভাইরাল খবর, ঘরের ভিতরে পেঁয়াজ না থাকার কারণে দাদার দুটা পেঁয়াজ কুলিয়া বউ দিয়ে বিরিয়ানি বানাই লিছুন।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
বাস্তায় না মরতায় কিতা করতায়, যে কন্ডিশন ফরছে নানি বৌদি অকলরে নানি বিশ্বাস করা মুশকিল হয়ে গেছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তুমি তাই নানি তুমি নিজের চোখে তো দেখছো, এর বাদে বৌদির কত জ্বালা বুদ্ধাই রাইনি। বৌদি কিতা হয়েছে তোমার খাইল কুড়াই?
কিতা হইছে জানো নি? যেদিন সব পরিষ্কার করমু এদিন তুফান আইয়, আইয়া সব লট পালট করে দেয়।
ইস, তুফান আওয়ার আর কোনো সময় পাইছে না, বৌদির ঘর আইয়া তুফানে সারাটা নষ্ট করে লাইছে। হ্যাঁ আচ্ছা কৌচাই, এই তুফানে নষ্ট করার কারণে বৌদির কতখান কষ্ট হর, আমার অনর মাঝে আমার দক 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 করে খালি। বৌদি সকলের কষ্ট দেখার পাতে নানি আমার জানে মানে না, আমার মনে হয় কিতা জানো নি, বৌদি সকলরে নানি ডাইরেক্ট পকেট বরিয়া লইয়া নানি লন্ডন যাইতাম কি। ওই গদন, তুমি তো দূরে দূরে হইবা, তোমার হাইনু লন্ডন থাকে। এর বাদর অক্ষর কিতা হয়েছে বৌদি?
আর যেদিন পরিষ্কার করতাম না এদিন কুটুম আইন, আইয়া এখন পুরা শরম দিলাই।
এ কুটুম খেগু আইছে কো আমার কোচাই, একদম নানি। আচ্ছা কোচাই, মুশকিল হালতর মাঝে মানুষ আইন নানি মানুষরে মায়া কর্তা দয়া কর্তা, তারা কুটুম খেস আইন খালি তারা কীর্তন পড়বার লাগি।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দাস করি মারলাম না তাবড়া।
হাসাও তো দেখো না সাইয়া, তারা নানি আর কোনো টাং মানে লাইন ফাইন না তো তুকাইয়া আইও নানি বর্তন দোকান মেলাইয়া আইয়া বইলিলা আর দেরে গো চিকনের লেগ পিস দে, তোর হাইয়ে তো কামাইয়া আনে নানি আমরা খাইমু।
কিল মারি বুয়া ফিটি।
হাসানা মিশা কইছি নানি বৌদি? হ্যাঁ
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
খেসি লাইছে রে। আমি মানে আর এখন আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। হ্যাঁ দেখারাইনি মানুষ কত স্বার্থপর। দাদা কিতা করছেন নানি বৌদিরে থইয়া অন্য বেটির দ্বারা বান্ধি লাইছেন গড়।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
কি দরকার আসলো বৌদির অন্তর ভাঙ্গিতায়, লাগলে সুকেশ থাকি নতুন নতুন প্লেট সারা বাড়িয়ে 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 ভাঙ্গি লিলে না। আমার কথা হয়েছে গিয়া হয়তো বৌদির নানি অন্তর ভাঙ্গিতায়, তে তো দরকার আসলো বৌদিরে দোলা খমসা করিয়া ডাইরেক্ট এক আচার দিলাই না।
শয়তানের।
ভাঙ্গি লইলা না, বৌদির খমর ভাঙ্গি লইলি তো আর বৌদে ই মুসন দরিয়া তানোর বেশ মুসন দরিয়ার ভিডিও বানাইলা না আনে। বৌদিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট দেন, আপনারা গিয়া দেখবা ওলা মজার মজার কন্টেন্ট। তাইন কোনো সময় নানি কুটি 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 খাবার ভিঞ্জা ভিডিও বানাই নানি সারার মন জয় করবার লাগে, মানে তাই নানি সবর মন আনন্দ দিবার লাগে আর কি ভিডিও বানাই। তো বৌদির ভিডিও দেখি, আন্ডার ভিডিও দেখে ইউটিউবে Abdul Wahid funny video মারিয়া বহুত মজার মজার নাটক আছে, দেখার বাদে আপনার মন জয় হইব আর হাসিবাই। হাসার লাগি ভিডিওগুলা বানাইতে থাকি। আর হাসতে হাসতে ফেসবুকও যেলা শেয়ার মারেন আপনারা, ওলা ইউটিউবের ভিডিও শেয়ার মারবা। আর খাস করে আমার দেশের বাইরে নকল সকল জাতিরে হইয়ার মন তাকি দিল তাকি মায়া করো আপনারা, আর মায়া করিয়া যাইবা আর সকলের মনত জয় করবার লাগি ইনশাল্লাহ উপরওয়ালার দোয়ায় আপনারা সাথে আসি আর আপনারা লগে রাখছেন আর সবর মন ইনশাল্লাহ জয় আমার লাগি থাকবো আর আমার লাগি আপনার মায়া থাকবো। আর থাকার কারণে ততটুকু আগুয়াইয়া দিছো আর ওলা ইউটিউব আমার আগুয়াইয়া দিয়া যাইও। তো সকল জাতিরে হইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার। খারাপ পাইবা না খেও কিন্তু এটা রোস্টিং সির্ফ ফানি।